উপকূলবাসী নিরাপত্তা, বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ের সুরক্ষা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা প্রদান করে আসছে বাংলাদেশ কোস্টগার্ড। আমরা বর্তমানে যে স্থানে অবস্থান করছি সেটা হচ্ছে দুশো বছর পুরাতন ঐতিহ্য রাস পূর্ণিমা পূজা পূর্ণস্থানের যে তীর্থস্থান সেখানে। এই দুই হাজার পঁচিশ সালের রাস পূর্ণিমা পূজা উপলক্ষে আমরা বাংলাদেশ কোস্টগার্ড, নৌবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তার চাদরে আবৃত করেছে এই অনুষ্ঠান স্থলকে। আমরা এই বিভিন্ন চোক পয়েন্টে আমাদের কন্ট্রোল পয়েন্ট স্টাবলিশ করেছি, যাতে করে আমাদের যে পুণ্যার্থীরা আছে তারা যাতে নির্বিঘ্নে এই আমাদের অনুষ্ঠান স্থলে আসতে পারে এবং হচ্ছে পূজা উদযাপন করে এবং হচ্ছে নির্বিঘ্নে যাতে তারা প্রস্থান করতে পারে। আমরা এই পুণ্যার্থীদের জন্য অনুষ্ঠান স্থলে মেডিকেল টিম, আমরা ডুবুরি টিম, বিভিন্ন কন্ট্রোল টিম, কন্ট্রোল পয়েন্ট আমরা স্টাবলিশ করেছি। আমরা নদীপথে সব আমরা জাহাজ এবং বোট মোতায়েন করেছি এবং হচ্ছে আমাদের অনুষ্ঠান স্থল বিভিন্ন সেকশনের মাধ্যমে আমরা ফুটবল চলমান রেখেছি। আমরা নিশ্চিত করতে চাই যাতে করে আগত পুণ্যার্থীরা সুন্দর সুষ্ঠুভাবে তাদের এই যে পুণ্যস্নান উৎসব উদযাপন করতে পারে। আমি আপনাদের অবগত করতে চাই যে সুন্দরবনের নিরাপত্তা রক্ষার্থে গত এক বছরে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশটি আগ্নেয়াস্ত্র, ছেষট্টিটি বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র, তিনশো ষাট রাউন্ডের উপরে গোলা এবং অস্ত্র তৈরির সরঞ্জাম এবং বিয়াল্লিশ জন ডাকাতকে আমরা ধরতে সক্ষম হয়েছি। একই সাথে এই বন্যপ্রাণী সুরক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড সাতশো পঞ্চাশ কেজি অবৈধ হরিণের মাংস, হরিণ শিকারের ফাঁদ প্রায় চারশোটি এবং বিয়াল্লিশ জন আমরা হরিণ শিকারীকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। বাংলাদেশ কোস্টগার্ড আমাদের যে hotline number one six triple one আছে, এক ছয় এক এক এক, এই নাম্বারে কল করলে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে অতি দ্রুত সময়ের মধ্যে আমরা সেই স্থানে যাব এবং আমাদের যে সাপোর্টটা আছে সেটা আমরা প্রোভাইড করতে পারবো। আমাদের দৃঢ় বিশ্বাস এবারের পুণ্যস্নান উৎসব অত্যন্ত সুন্দর এবং সাফল্যমণ্ডিতভাবে অনুষ্ঠিত হবে। আপনারা এখানকার প্রায় অর্ধ লক্ষ পুণ্য পুণ্যার্থী যারা আসছে, আপনি সবাই দেখলে দেখবেন তাদের হাস্য উজ্জ্বল এবং আনন্দঘন পরিবেশ দেখে আপনারা অনুধাবন করতে পারবেন যে বাংলাদেশ কোস্টগার্ড সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কতটা নিরাপত্তা প্রদান করছে এবং কতটা নিরাপদ তারা ফিল করছে। সো এই প্রত্যয়ে আমরা আগামীকাল পর্যন্ত, আগামীকাল যে পুণ্যস্নান আছে এর মাধ্যমে কালকে অনুষ্ঠান শেষ হবে এবং এ পর্যন্ত আমাদের কঠোর নিরাপত্তা ব্যবস্থা আমরা বজায় রাখব।